নামাজ আদায় করার জন্য যায় নামাজের উপরে দাঁড়ায় গেলেন। হুজুর নামাজের জন্য আল্লাহু আকবার বললেন। পিছন থেকে সবাই মুক্তাদি। আল্লাহর রাসূল আজকে কোরআন শরীফ থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত দিবে, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
নবীজির জবান থেকে, গোটা পৃথিবীর কারীদের জবান থেকে তেলাওয়াত শুনে মানুষগুলি আল্লাহু আকবার বলে চিল্লায় চিল্লায় লাফ দেয়। আর আল্লাহর নবী আজকে তেলাওয়াত করলেন, আল্লাহর পরে জিবরাইল আর আল্লাহর নবীর মতো তেলাওয়াত পৃথিবীতে আর কেউ জানে না। পিছনে কিন্তু দাউদ নবীও দাঁড়ানো আছে, আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার।
একটা মাহফিলে যদি বক্তা ভালো হয়, সিরিয়াল পড়ে যায় বক্তার সাথে মুসাফা করার জন্য, নম্বর নেওয়ার জন্য। আরে দুনিয়ার মুসলমান, নবীজি নামাজ পড়াইলেন, সূরা ইয়াসিনের টান মারলেন, জিবরিল আমিন নিজে পিছন থেকে আমিন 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 বলতেছে।
সুবহানাল্লাহ।
নামাজের সালাম ফিরানো হয়ে গেল। দাউদ নবী সর্বপ্রথম ডাক দিয়ে বলে, আজকের মাহফিলের বক্তা কে ও? এত সুন্দর তেলাওয়াত জীবনেও শুনি না। আমার তো আল্লাহ কণ্ঠ দিয়েছে গোটা পৃথিবীর সবচেয়ে ভালো। আমি দাউদ নবী, মাছ পর্যন্ত আমার তেলাওয়াত শোনে, বনের পাখি পশুরা আমার তেলাওয়াত শোনার জন্য লাইন দিয়ে দাঁড়ায়। আপনি আবার কোন তেলাওয়াত দিলেন গো? এ তো আরবি, এ উর্দু, ফার্সি, হিন্দি, তামিল, গিরিশ, চাইনিজ, ফরাসি না, এ অন্য কোন ভাষা না। এই ভাষা আপনি কত সুন্দর করে বললেন। বিশ্ব নবী বললেন, আল্লাহ আমার উপরে, আমার উম্মতের উপরে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস।
সুবহানাল্লাহ।
কোরআন নাযিল করছে, সুবহানাল্লাহ বলে। দাউদ নবী বলে, আপনার নম্বরটা দেন তো, নম্বর আছে নাকি? এ কি তেলাওয়াত দিলেন আপনি?
আছে।
নামাজ পড়তেছি মসজিদে হারামে, তেলাওয়াত করতেছেন আব্দুর রহমান আস-সুদাইসি, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহ ওনাকে বারবার ওনার পিছনে আমার নামাজ পড়ানোর তৌফিক, নামাজ পড়ার তৌফিক দিয়েছে। আমি প্রায় 60 বারের পিছনে, ওনার পিছনে 60 বারের বেশি নামাজ পড়ছি।
সুবহানাল্লাহ।
60 বার। হুজুরের তেলাওয়াতের কণ্ঠটা আমার প্রায় মুখস্থ। তেলাওয়াত যখন দেয় মনে হয় যে আকাশের পাখিগুলি থেমে গেছে, মনে হয় বড় বড় ঢেউগুলি থেমে সাগর প্রশান্ত হয়ে গেছে। বলবো, বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আব্দুর রহমান আস-সুদাইস আল্লাহু আকবার। নামাজ দাঁড়াইছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কি যে তেলাওয়াত দেয়, আহা! যেদিন আব্দুর রহমান as-সুদাইস তেলাওয়াত দেয় ওই দিন মনে হয় নামাজ যেন শেষ না হয়, নামাজ যেন চলতে থাকে। আল্লাহু আকবার। এই যুবক, হে বাজানরা, আমার বাজানরা, নিয়ত করেন, আল্লাহ তুমি আমাকে কাবায় নিয়ে নামাজ পড়ায় তারপরে মউত দিও। যারা বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর কসম, এবারও কাবা শরীফে আমার দুইজন হাজী মারা গেছে। ইতিহাস আমাকে কোনোদিন ভুল করবে না। একজন হাজী, সবাইকে আমি চুমা খাওয়াইছি, উনি মুরব্বী। আমি বললাম দেখেন মুরব্বীদের ওই জায়গায় না যাওয়াই ভালো, খুব চাপ চলে, হাড় হাড্ডি পর্যন্ত ভেঙে যেতে পারে। মুরব্বী আমাকে বলতেছে, হুজুর সবাই খাইলো, আমি খাইলে আমার একটু কপালে হবে না। আমি বললাম কালকে জোহরের রক্তে যান, সবাই যখন চলে আসে, যখন একটু ভিড় কম থাকে আমি আপনাকে নিয়ে যাব। আমি নিজে ওনাকে বুকের মাঝখানে করে নিয়ে সেফটি করে চুমা খাওয়ালাম। লোকটা এত দোয়া করলো কাবার সামনে আমার জন্য যে হুজুর আপনার ওসিলায় আমি চুমাটা খাইতে পেরেছি। অনেক পেরাপেরি, অনেক দোয়া করেছে। আল্লাহু আকবার। এবার বলতেছে, আল্লাহ তুমি আমাকে কাবার চুমা খাওয়াইলে, মক্কা দেখাইলে, মদিনা দেখাইলে। মদিনায় যায় আমারে বলতেছে, আল্লাহ যদি আমারে মদিনায় রেখে দিত আমার কাসমত খুলে যেত। আমি বলতেছি ভাই সব দোয়া সব জায়গা, কোন দোয়া কবুল হয় বলা যায় না। আল্লাহু আকবার। আমি বাংলাদেশে এসেছি 2 তারিখে, আমার কাফেলা আসবে 5 তারিখে। আসার পরে শুনলাম আল্লাহর বান্দা জমিনে নাই। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দোয়া কবুল হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া করতো, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা আয় আল্লাহ তাআলা তুমি আমাকে মৃত্যু দাও শাহাদাতান ফি সাবিলিক, শাহাদাতের মৃত্যু দাও তোমার রাস্তায়, ওয়াজআল মাউতি ফি বালাদে রাসূল, আর নবীর বালাদে, নবীর শহরে মৃত্যু দাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এটা কত বড় নসিব, ভাগ্য। কষ্ট হচ্ছে আপনাদের? যাই হোক, বালক এই তেলাওয়াতের কণ্ঠ শুনে বালক এক পাও দুই পাও তিন পাও করে আস্তে আস্তে এগিয়ে গেলেন পাহাড়ের ভিতরে। ভিতরে যাওয়ার পরে তাকায় দেখে বড় বুক ভরা সাদা দাড়ি, মাথার মধ্যে সাদা টুপি, সুন্দর একজন বৃদ্ধ লোক বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। যুবক তাকায় তাকায় দেখতেছি, হঠাৎ করে যুবকের দিকে বৃদ্ধর নজর পড়ে গেল। বৃদ্ধ লোকটা তাকায় ধমক, তার চমক খেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, তাড়াতাড়ি করে বন্ধ করে একটা জায়গায় গোপন করে রাখছে। বৃদ্ধ লোকের দিকে তাকা, যুবক নিজেই বেঁচে গেছে, খেয়ে গেছে, কি ব্যাপার, কি করলাম রে? লোকটা ডাক দিয়ে বলে, বাজার দুইটা পাও ধরি গো, এই কথা কাউকে বলবা না। ডাক দিয়ে বলে, আমি কাউকে বলবো না, তবে আপনি কি তেলাওয়াত করতেছেন বলেন আমার। তখন যুবককে কাছে ডেকে নিয়ে এসে ভালো করে বসায় মাথার মধ্যে হাত দিয়ে দোয়া করে বলে, এ যুবক, আমি যে তেলাওয়াত করতেছি এটা হলো গোটা পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি কিতাব, আমার আল্লাহর কালাম তেলাওয়াত করতেছি। যুবক ডাক দিয়ে বলে, চাচা আমি তো সবচেয়ে দামি জিনিস শিখি। বলে কি? কয় জাদু শিখি। কার কাছে? কয় ওই বাচ্চার দরবারে, এক বৃদ্ধর কাছে। আপনার মতোই বুড়া মানুষ, তার হাত পাও, তার চুলগুলি সব পেকে গেছে। অষ্টা আলার রাসু সাইবা, তার চুল পেকে গেছে, হাত হাড্ডির মজি পর্যন্ত পেকে গেছে। বৃদ্ধ লোক ডাকতে বলে, বাজার, আমার আল্লাহ পাক জাদুকে হারাম করছে, কোরআন তেলাওয়াতকে আল্লাহ জায়েজ করে দিয়েছে বাজান। বলে তাহলে কোরআন আর জাদুর মধ্যে পার্থক্য কি? কয় ওটা হলো আল্লাহর বিরুদ্ধে আর এটা আল্লাহর পক্ষে। বলে আল্লাহর পক্ষে কি হয় আর আল্লাহর বিরুদ্ধে কি হয়? যুবকের প্রশ্নের জবাবে বাজান ডাক দিয়ে বলে, যুবক এটা হলো নূর, ওইটা হলো অন্ধকার। আলো কখনো অন্ধকারের সাথে এক হয় না। বলে নূরের কি কাজ? ওই নূর দিয়ে যেখানে কাজে লাগাবা সেখানেই কাজে লাইগা যাবে। বৃদ্ধর কাছ থেকে বলে তাহলে একটা নূর আমারে দেন। বৃদ্ধ চাচা বলে তোমার কি মুখস্থ শক্তি ভালো আছে? বলে হ্যাঁ। ভাই তাহলে আজকে তোমার একটা নূর দিলাম, নাম হলো বিসমিল্লাহির রহমানির বলেন না বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম রহমানির রহিম।
এইটা তুমি বলে যা বলবা তাই হবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তবে একটা শর্ত। বলে কি? কই আমার কথা কাউকে বলবা না, বললে কিন্তু আমার মৃত্যু হয়ে যাবে। যুবক চলে গেল বাদশার দরবারে। বাদশা ডাক দিয়ে বলে, যুবক এত দেরি করে আসলা যে? বাড়িতে একটু কাজ ছিল, আসতে দেরি হয়ে গেল। এবার জাদু বিদ্যান যে যারা শিখে, যে শিখায় তার কাছে যা বলে, শোনেন আপনার এই জাদুটা তো আমার ভালো লাগে না। বলে কেন? ভাই জাদুতে কোনো কাজ নাই। কয় কাজ হোক আর না হোক তুমি শিখতেই হবে তোমারে। এক পর্যায়ে জাদুবিদ্যা শেখে, শেখে না, যায় যায় না। একদিন হঠাৎ করে বাদশার দরবারে যাচ্ছে, রাস্তার ভিতরে তাকায় দেখা অনেক লোক দাঁড়ায় আছে। সবাই বলতেছে বাঘ বাঘ বাঘ। এটা আমার গল্প না, এটা হলো কোরআনের সূরা বুরুজের তাফসিরে আসছে। এ যুবক, ও বাজানের দল, এ মা, ভালো করে শুনবেন। এক পর্যায়ে যুবক তখন ওই জায়গা দিয়ে যাচ্ছিল, সবাই বলতেছে তুমি না সেই যুবক?
আমি বাইরে যাই, বাইরে যাই, গেটের কাছে এসে দাঁড়ান লাগবে।
এ যুবক, তুমি বাদশার দরবারে জাদু শেখো, তোমার জাদুতে কত গুণ আছে, তোমার জাদু দিয়ে বাদশার দরবারে যাওয়ার পথে ওই বাঘটারে সরায়া দাও।
গাড়ি ঘোড়া আসবে।
খাবন মেরে
যুবক বললেন তাহলে সবাই সরেন, আমি দেখতেছি।
খেয়াল বাইরে যাই।
একটা ছোট্ট একটা ইটা নিলেন, নেওয়ার পরে জাদু কইরা ফু দিয়ে এবার ইটটা মারছে।
মোনাজাত বললাম না, উনি বাইরে যাচ্ছে।
বাদশার দরবারে যে যুবক যায়, পাথরটা মারার সাথে সাথে এবার লেজ নড়ায়, রাস্তা থেকে বাঘ সরে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যুবক তো অবাক হয়ে গেছে, কি ব্যাপার?
এত বড় বড় জাদু শিখলাম, জাদু কোনো কাজ দিল না, মনে পড়ে গেছি ওই চাচা আমার তো একটা নূর দিছে, আলো দিছে, সুবহানাল্লাহ বলেন। দেখি ওই নূরটা আমি একটু নিই।
সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ বলে একটা পাথরের উপরে আঘাত, পাথরের উপরে ফু দিয়া আস্তে করে এরকম মারসার বলে, আল্লাহ ও বিসমিল্লাহর মালিক, এই বাঘটারে রাস্তা থেকে সরায়া দাও। আল্লাহ নাম নিয়ে ফেলছে, আর সাথে সাথে বাঘটা নিজে লেজ গুটিয়ে বনের দিকে রওনা করেছে।
সুবহানাল্লাহ।
খেলা শুরু হয়ে গেল। সবাই বলতেছে তোমার আগের মারি কিছুই হলো না, পরে তুমি কি করলা? বলে আমি আল্লাহর নাম নিছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই বলে দিছে। সবাই মনে মনে বিশ্বাস করে ফেলছে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ওই বাদশা যে কাজটা ঘটাইছে, ওই যুবক যে ঘটাইছে, এটা কার নাম?
আল্লাহ।
ওই আল্লাহ কি এখনো আছে? না ওই আল্লাহ নাই?
আছে।
তিনি কি বুড়ো হয়ে গেছেন নাকি?
আছে। না।
কর্মক্ষমতা কমে গেছে?
না।
না তিনি যেমন ছিলেন তেমনই আছেন? হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়া আলিমুন বিযাতিস সুদূর।
আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, সব কিছুর উপর আমার ক্ষমতা, এমনকি তোমার অন্তরের মধ্যে কি বলতেছে এই জায়গাও ক্ষমতা কার? আল্লাহ ডাক দিয়ে বলে, যুবক, খেলা শুরু হয়ে গেল। সবাই বললো আল্লাহর নাম নিয়ে তো তাহলে দরকার। যুবক এবার বাদশার দরবারে খবর চলে গেল, বাদশা এই যুবক কিন্তু জাদু দিয়ে কাজ করেন, আল্লাহর নাম নিয়ে কাজ করে। বলে ধরে আনা হলো, বাদশার দরবারে নিয়ে যাওয়া হলো। সংক্ষিপ্ত বাদশা বলল, যুবক তুমি আল্লাহরে ছাড়ো। কয়, বাদশা তোমারে ছাড়বো তা আল্লাহরে ছাড়বো না। কি ঈমান! এই নূর যার মধ্যে ঢোকে সেই লোক কখনো বাদশা ফাদশার চিন্তা করে না, জালেমের কারাগারের চিন্তা করে না, জালেমের ফাঁসির কাষ্ঠের চিন্তা করে না, ওই লোক চিন্তা করে এক আল্লাহ। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ও দুনিয়ার কাফের বেঈমানরা, এই কোরআনের বিপক্ষে তোমরা যতই স্লোগান দাও, কোরআন তোমরা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে পারবা না। দেখেন আজকে বাংলা অঙ্ক ইংরেজি যারা পড়তো স্কুল কলেজে, ওরা কোরআন শরীফ পারে না কেন? ওদের পাঠ্যপুস্তকে কোরআন নাই, কিন্তু আল্লাহ নিজেই সিস্টেম করে কোরআন ঢোকায়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
আবার ঢুকছে না কোরআন? বলেন ঢুকছে না, ঢুকছে না? এখন বাধ্যতামূলক করতেছে, আলহামদুলিল্লাহ কিছুটা হলেও শিখবে। কোরআন শরীফ তোমরা পড়াইয়া দিয়েও শেষ করতে পারবা না। এই যে নকল কুমার, ফরিদপুর বৃহত্তরের মানুষ, নকল কুমার হিন্দু মানুষ, কোরআনকে নিয়ে একটা গজল লিখছে, গান লিখছে। মাঝে মাঝে আমি বলি, আমি বলি, তুই হিন্দু মানুষ হলেও তোর মধ্যে এত সুন্দর বুদ্ধি দিল কেডারে? উনি লিখছে, গোটা পৃথিবীর সব কোরআন যদি তোমরা নর্দমায় ফেলে দাও, আগুনে পুড়িয়ে দাও, তবু পৃথিবী থেকে কোরআন নিশ্চিহ্ন হবে না।
সুবহানাল্লাহ।
বলবো বলবো, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনে রইতে, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনে রইতে, আছে বিশ্ব বড় অগণিত এই কোরআনের হাফেজ। আবার সাপাবে আসমানি গ্রন্থ, সাপাবে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
আল্লাহু আকবার।
যারা কোরআন ধ্বংস করিতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করিতে চায় ওরা জানে না, যারা কোরআন ধ্বংস করিতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতি পৃষ্ঠা ফেরেশতারা দিচ্ছে পাহারা।
আল্লাহু আকবার।
এই আমার আল্লাহ তাআলার নূরের বাতি, আল্লাহ তাআলার নূরের বাতি সারা বিশ্বে দীপ্তিমান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
আল্লাহু আকবার।
আমেরিকার লস এঞ্জেলস, ক্যালিফোর্নিয়া রাজ্যের একটা শহর, সব ল্যাংটারা ওখানে বসত করে আর গুনাহ করে, পুরা দাসাই হয়ে গেল, একটা বাড়ি পড়ে নাই। আমার কাছে তার কাটিং আছে ভাই, ভিডিও সহ। কথার পত্রিকা খবর আসছে, ওই বাড়ির মধ্যে একজন মুসলমান বসত করতে, তার ঘরের মধ্যে একটা কোরআন পাওয়া গেছে।
আল্লাহু আকবার।
পাকিস্তানের জিয়া মারা পড়লো দুর্ঘটনায় ভাই, পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক মরলো দুর্ঘটনায় ভাই, ওরে বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই।
আল্লাহু আকবার।
এই আমার বিশ্ব নবীর সাধনার ধন, বিশ্ব নবীর সাধনার ধন সারা বিশ্বে দীপ্তিমান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
আল্লাহু আকবার।
বলেন মারহাবা।
মারহাবা।
বলেন কি চলবে না? চলবে না?
চলবে।
সর্বনাশ কত বলে? ভাই ভাই আজকের মতো ভাবছো, আমাদের খেয়ালই করিনি কোন সময় 12টা বেজে গেছে। তারিখ চেঞ্জ হয়ে গেলি বয়ান চলে না। এই আমি সত্যি খেয়াল করিনি যে 12টা বাজে, আজকে ঘড়ির দিক তাকাইনি। আজকে আপনারা অ্যাক্টিভ পার্টি ছিলেন, মুসল্লিরা অ্যাক্টিভ, ঠিক কিনা? যাক, তবে এই 12টা বেজে গেলে কালকে ডবল প্রোগ্রাম, খুব কষ্ট। যাই হোক।